অনেক দিনে আপনাদের সামনে ভিডিওতে কথা কওয়া হয়নি আমার সাম্প্রতিক চীন সফর নিয়ে আপনাদের জানার ইচ্ছা আছে অনেকের আমি জানি আমার চীনে বুঝা পড়ার বিষয়টা আমার এপিসোডেই প্রতিফলিত হবে আর এই সফরটা দীর্ঘমেয়াদে সম্পর্ক রচনা আমি সিনে থাকার সময় একটা ঘটনা ঘটিছে কি জানেন সেটা আমেরিকা তার একজন রাষ্ট্রদূত নিয়োগ দিছে এই যে এটা আমেরিকার স্থায়ী রাষ্ট্রদূত নিয়োগ করার আগে সিনেটের কমিটিতে একটা শুনানি সামনে দাঁড়ায় এই সিলেক্টেড হওয়া রাষ্ট্রদূত সেইখানে সিনেটররা তাকে নানা প্রশ্ন করে আর সে উত্তর দেয় ওই প্রশ্নের উত্তর থেকে আপনি বাংলাদেশ নিয়ে আমেরিকান পলিসি কি সেটা জানতে পারবেন ধারণা করতে পারবেন এই ব্রেন পেপার এই পলিটিক্যাল এবং ইকোনমিক কাউন্সিলার ছিল এই দুই থেকে দুই পর্যন্ত ডাকাতি আমি অবশ্য তখন দেশে ছিলাম না থাকলে সাথে পরিচয় হয়তো থাকতো কারণ আমেরিকান এম্বেসি ওই সময় প্রায় দাওয়াত টাওয়াত করতো আর কি মার্শা বার্নিকেটের টাইমে তো যাই হোক সেই শুনানিতে সে দুটা কথা বলছে যা আমাদের ভবিষ্যতের জন্য খুবই জরুরি এবং সেটার মধ্যে লুকায় আছে বাংলাদেশে কি কি ঘটতে যাইতেছে কি সেই কথা আসেন সেটা বুঝে দেখি সে নির্বাচন নিয়ে কইছে দ্য মোস্ট কনসিক ইলেকশন ইন দি ইংরেজি যেহেতু কইছে টিকিয়ে গেছে তাই না বাংলা হইতেছে গত কয়েক দশকের সবচেয়ে পরিণাম নির্ধারক নির্বাচন হইতে যাইতেছে গত কয়েক দশকের কিন্তু এক দশকের না গত কয়েক দশকের কারণ কি কারণ নির্বাচনের ফল ভবিষ্যৎকে আমল বদলাই দিতে পারে এটা গেল এডা আর দ্বিতীয়টি কি সেটা টাইটেলই আছে সে বলতেছে বাংলাদেশের উপরে চায়নার একটা আসর আছে সেটা মোকাবেলার জন্য শক্তিশালী মিলিটারি কোঅপারেশন লাগবে আমেরিকার সাথে মাসাল্লাহ এই জন্য বিপ্লব করেছি আমরা তাই না হ্যাঁ আলাদা আলাদা ভাবে দেখি আগামী নির্বাচন নিয়ে পশ্চিম এমনকি চীনের সংখ্যা কি আমি চীনে তো শুনেই আসছি সবাই জিগাইছে সবাই জিগায় বাংলাদেশে কি জামাত ক্ষমতা আসবে শিবির যেহেতু বিশ্ববিদ্যালয় জিতছে তার মানে কি জামাত ক্ষমতা আসবে কি মনে হয় আসবে হ্যাঁ আপনার কি মনে হয় আসবে ঠিক এখনকার রিয়ালিটি দিয়ে যদি বলেন তাইলে বলা চলে যে চান্স কম যদিও ভালো ফাইট দিবে কিন্তু সত্যিকারের ক্ষমতা আসতে হলে তাদের অনেক পথ পাড়ি দিতে হবে রাষ্ট্র ক্ষমতায় যাইতে হলে আপনার এমন আচরণ করতে হবে যেন আপনি আসলেই এখন রাষ্ট্র ক্ষমতায় আছেন এইটা হইতেছে আপনার প্রিপেয়ারনেস এই প্রিপেয়ারনেসটা জামাতের নাই মানে জামাত যে ক্ষমতায় যাবে এটা বিবেচনা করে তারা কথা বলে না আমি একটা এক্সাম্পল দিই জামাতের ভাইরা কিছু মনে করেন না আপনাদের আমির বলছেন যে জামাত ক্ষমতায় গেলে নারীর কর্মঘন্টা হবে পাঁচ ঘন্টা তো আমি আবার একটু খুঁজে খুঁজে দেখলাম দেখলাম যে আরেক জায়গায় উনি বলছেন যে নারীদের না আসলে মায়েদের কর্মঘন্টা হবে পাঁচ ঘন্টা খুব ভালো কথা তো গার্মেন্টসে যে নারী আট ঘন্টা কাজ করে সেখানে তো পাঁচ ঘন্টা কাজ করলে ষাট পার্সেন্ট বেশি শ্রমিক লাগবে সে খরচা গার্মেন্টস মালিক কই থেকে দিবে। যে শ্রমিক পরিবারের জন্য অতিরিক্ত ঘন্টা অতিরিক্ত উপার্জন করে করলে বেশি টাকা কিন্তু স্বাভাবিক সময়ের সাথে জানেন তো সেই টাকাটা কই থেকে পাবে অনেকে দেখলাম কইতেছে যে বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য এই টাইমের কথা কইছেন রামাতার আমি বাচ্চাদের কখন দুধ দেওয়া হয় বাচ্চা কানলে তারপরে তো দুধ দেওয়া হয় এটাই নিয়ম কিন্তু তো এই হিসাবে দিনে আট থেকে দশ বার দুধ দিতে হয় মায়েদের বাচ্চাদের পাঁচ ঘন্টা কাজ করলে বাচ্চাকে ঠিক মতো দুধ দিতে পারবে না তো তাহলে কি বুঝে বললেন উনি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এক্সক্লুসিভ বেস্ট ফিডিং যে ছয় মাস প্রথমে মানে শুধু বেস্ট ফিডিং দিতে হবে শুধু বুকের দুধ খাওয়াইতে হবে ছয় মাস এই সময়টা মায়েদের পূর্ণ বেতনের ছুটি দেওয়া উচিত রাষ্ট্রের প্রসবের আগে ছয় সপ্তাহ আর প্রসবের পরে ছয় মাস আর বেসরকারি চাকরি হইলে যেমন গার্মেন্টস যদি হয় এই ছুটির সময় বেতন প্রাইভেট ওনার বা গার্মেন্টস মালিক দেবে না দেবে রাষ্ট্র সোশ্যাল সিকিউরিটি ফান্ড থেকে এই টাকার জন্য অর্থ থেকে আসবে এই টাকার জন্য অর্থ মন্ত্রণালয়ে ধর্না দিতে হবে না অর্থ মন্ত্রণালয় ধর্না দিলে আটকে দেবে একজন বুদ্ধিমান কর্মত স্বাস্থ্য বা সমাজ কল্যাণ মন্ত্রী পেলে এসে এটা করা যায় কেমনে করা যায় এটা আর কইলাম না কয়েলাভ নাই এখানে যাই হোক তো এই যে শফিক ভাই কইলেন এটা যথাযথ হোমওয়ার্ক করছেন কি করেন নাই আবার দেখেন এই যে গোবিন্দ প্রামাণিক কেরিয়া যে আমাদের পীড়িতি দেখেন কতবার কইসি কতবার কইসি শুনি না শুনি না শুনি না মানে গোবিন্দ প্রামাণিক হলে ছেড়ে একেবারে জামাত জামাতকে যদি বাংলাদেশের সাধারণ মানুষের রাজনৈতিক সমর্থন পাইতে হয় তাহলে অখণ্ড ভারতের সেবক এই গোবিন্দ প্রামাণিকের অশুভ সঙ্গ ত্যাগ করতে হবে জামাত যদি রাজনৈতিক ভুল করতেই থাকে করতেই থাকে করতেই থাকে তাহলে তার দলের তরুণেরা যে সম্ভাবনা তৈরি করছে সেইটার সাথে এই বৃদ্ধরা প্রতারণা করছে বলে বিবেচনা করা হবে দুদিন পরে সবাই কইবে যে জামাত এনসিপির মতো আমার বুদ্ধি চিহ্ন ধরা খেয়েছে ধরা তাই আগে কয়ে দিলাম কেউ তো কারো কথা শুনে না সবাই সবারতে বেশি বুঝে আর হোলসেলে ধরা খায় আমি তো পলিটিক্যাল পার্টি করি না আমি ধরা খেলি কি না খেলি কি পলিটিক্যাল পার্টিরা ধরা গেলে ক্ষমতা থেকে সিটা পড়বে আর তারপরে পঞ্চাশ বছর ওই থাপ খেতে হবে ঠাপ খেতে হবে ক্ষুদ্রকালে একটা অঙ্ক কষাইতো স্কুলে একটা তৈলাক্ত বাসবে আর বাঁদর উঠিচ্ছে কিছু দূর আবার সরসহর করে তেলে পিছলা পরে নামিচ্ছে কতক্ষণ পর বান্দরটা আঘাত উঠবি আমার মনে হয় জামাতরে দেখে অঙ্কটা বানাইছিল তৈলাক্ত বাস বেয়ে উঠে আবার সরসর করে নামে পড়ে জামাত মেলা কষ্ট কইরা রক্ত দিয়া জান দিয়া ফাঁসিতে জুলিয়া বাঁশের উপরে উঠে আবার কিছুদিন পরে গোবিন্দ করিয়া এই অঙ্ক যেদিন বান্দর উঠবি বাসের মাথাত কি আছে তো স্যার এমন চোখ গরম গরম করে তাকাইছিল যে এখনো স্বপ্নে সেই সেই রস কষায়িত চোখ দেখে ডড়াই জামাত না হয় বাঁশের মাথা তুই যে ক্ষমতা আছে বান্দর কেন উঠবি যাই হোক বিএনপি তো জামাতরে ঘায়ল করার মেলা চেষ্টা করছে আমি শিখে দিই বিএনপি খালি কইবেন জামাত অখণ্ড ভারতের প্রবক্তা মোদীর সেলা যে বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ করতে চায় তার মিত্র তার এই ডেকা তুলে তার সাথে দাঁড়ায় বক্তৃতা করে আর এই এই ভিডিওটা চাইলে দেবেন এটা চাইবে না দেখান না ভিডিওটা সারা পৃথিবীতে একটা হিন্দুত্বের গণজাগরণ হচ্ছে এই ভূমি আমাদের বর্তমান যে বঙ্গ বাংলা ভূমি এই বাংলা একটা পবিত্র ভূমি এখানে অনুকূল ঠাকুর হরি ঠাকুর জগৎবন্ধু বালক বংশাই রাম ঠাকুর দুর্গা প্রসন্ন সমস্ত মহাপুরুষদের পবিত্র ভূমি এখানে তো সেই জায়গাটুকু আমরা ছেড়ে যেতে চাই না এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে সেই জন্য আমাদের প্রার্থনা এবং সেই প্রার্থনাটা পূরণ করতে পারে বিজেপি গভর্নমেন্ট ভাবে ধাপে তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যেন আবার নতুন করে যেন নরেন্দ্র মোদী গভর্নমেন্ট এই মার না বারবার যেন আসেন সেটা আমরা কামনা করি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্য অখণ্ড ভারত আমরা যেন একসময় ভারতের অঙ্গ ছিলাম আমরা আবার সেই ওখানে ভারতের অংশীদার হতে চাই সেই পুরনো না আপাতত আবার চাই যে নরেন্দ্র মোদি কমন জন হাস জামাতের জন্য মেলা খাটা কাটনি করে একটা ভিডিও বানাইতেছিলাম কেমনে জামাত ক্ষমতায় যাইতে পারে তো এই গোবিন্দ প্রামাণিকের ইস্যু দিきゃ মে যেমন এমন খারাপ হইছে বিলা হইছে যে থুসি ফেলা এই যাও এই বিএনপি প্রসঙ্গে আসি বিএনপি এত মনে করতে ব্যর্থছে না যে তারা হেরে যেতে পারে এই ইলেকশনে আমার ব্যক্তিগতভাবে বিএনপি কে হারায় দেওয়ার কোনো মিশন নাই ইচ্ছা নাই আমি আগামীতে এমন একটা বাংলাদেশ চাই যে একটা এমন একটা পলিটিক্যাল ব্যবস্থা চাই যাতে সরকারি দল বিপুল চাপের মধ্যে থাকে জনগণের তার ফলে সে বাক্সাল হয়ে উঠতে না পারে দুর্নীতির যে একই কাহিনী সে আবার শুরু করতে না পারে আওয়াম লীগের মতো কিন্তু মুশকিল হইলো যে বিএনপি এতেই এমন ডরে এমন শুরু করেছে যে আগে হাইরা বসে আছে মানে ওই রাজনৈতিক বিরোধীতে নিবারে পারে না পারিচ্ছেই না মানে দেশের অবস্থা এমন যে আমি যদি জামাতের আমি রইতাম তাহলে চাইতাম বিএনপি এটা আমি ক্ষমতা আসুক পড়বি বিএনপি গাড্ডায় পড়বি যেই আসুক সে গাড্ডায় তারপরে পরের আমি স্যাল ক্ষমতা চলে যাবো আবার এই সময় শট করে লিগ ঢুকে পড়ে কিনা সেটা আবার একটা চিন্তা কিন্তু দেখা যাইতেছে বিএনপি তো বিরোধিতা রাজনৈতিক বিরোধিতা সামলাইতেই পারেন ওটা শিখেই নেই ওটা পলিটিক্যাল পার্টি না বিএনপি আগে হারার রাস্তা বসে আছে কিছু মনে করিয়েন না বিএনপির ভাইরা আপনাদের কোনো চান্স আমি দেখতেছি না আর আপনাদের হারায় দাও ওয়ান টু এর ব্যাপার বিএনপি এই প্রফেসরের অনুসারে সরকারের কয়েকজন মন্ত্রী আর মন্ত্রী পদমর্যাদার কয়েকজন লোকরে কইছে যে আপনাদের আমাদের পরের সরকারে আপনি থাকিচ্ছেন স্যার আপনি থাকছেন স্যার আপনি থাকছেন বাঙ্গু এলিটা তো লোভী লোভী লোভ টাকা দেখলে চক চক করে ক্ষমতা দেখলে তাই তারা কাজ শুরু করে দিচ্ছে বিএনপির পক্ষে কোনো কাজ প্রজেক্টের ধান্দা করে তারপরে তারা নাকি লন্ডন প্যাটে দেয় কারা এরা কারা এখন শোনার দরকার কি বিএনপি যখন ক্ষমতা আসে তাহলে জানতে পারবেন কারা এরা ওই সরকারেও যাবি তারা তো এর মধ্যে মির্জা ফখরুল এর সাথে ওয়াকারের মিটিং হয়েছে গুটুকু গোপনে জানেন এটা কি হয়েছে আজেন দেখি অক্টোবর রাত থেকে এগারোটা পর্যন্ত সেনা ভবনে জেনারেল ওয়াকারের সাথে জরুরি একটা গোপন মিটিং করছে বিএনপি নেতৃবৃন্দ ওয়াকারের আবার ওই দিনে বিরাট ডাউত ছিল না কিছু যেন দাউত ছিল এটি গেছিল যে আবার ফিরে এসেছে কইসে খামুনা আমি বাসাত গেস্ট আছে তাই ফিরে আসিস তাড়াতাড়ি দেখাইছে যে আমি তো গেছি উঠি মির্জা ফখরুল আলমগীরের সাথে ছিল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলাই আকবর আরেকজন অচানা ব্যক্তি ছিল না যায় নাই গত চোদ্দ মাসে এরকম আরো কয়েকটা গোপন অভিচার হয়েছে আর কি এই দুই জগতের দুই মানুষের প্রধান উপদেশ থেকে জেনারেল ওয়াকারের রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনা অনুমতি দিচ্ছেন ইচ্ছে যে কিছু কন্যা কেন আপনার আসকারা পেয়ে পেয়ে তো এগুলো হয়েছে অতীতে কোনো সেনা প্রধান এরকম দুঃসাহস দেখায়নি এই অনুমতি ছিল না জানে কুর্মিটোলা ক্লাবের পিছনে রাস্তা দিয়া গোপনে সেনা ভবনের পিছনে দরজা দিয়া ওয়াকারে বাসভবনে ঢুকতে হয়েছে মির্জা এই দুই পক্ষ পিছনের দরজা দিয়া অন্য কিছু কি করতে চায় ওয়াক সাহেব মির্জা সাহেব শুনে রাখেন সৈনিক আর জুনিয়র অফিসার কিন্তু খায়স মিটে দিবে একেবারে মায়ের কলে একটা মাটিত পড়বি না আলোচনা কি হয়েছে দুইজনের মধ্যে শুনবেন বিষয়ে জেনাল সরকারকে বর্তমান প্রধান বিচারপতি রিফাত আহমেদের নেতৃত্বে একটা তত্ত্বাবধক সরকার প্রতিষ্ঠার পর নতুন নেতৃত্বের অধীনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে চায় মানে সামনের মাসে প্রধান বিচারপতি অবসরে যাবে সে তত্ত্বাবধক সরকারের বাতিলের যে রায় ছিল সেটা বাতিল করে দিয়ে চলে যাবে তাহলে সদ্য সাবেক বিচারপতি হিসেবে সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে কেসকালের কলের সন্দেহ বরাবর হয়েছে আর কি হ্যাঁ সিস্টেম ভালোই ব্যবস্থা ভালোই করেছে বিপরীতে বিএনপির মহাসচিব মির্জা আলমগীর জনপ্রশাসন এবং পুলিশের মধ্যে তাদের কাছে বিশ্বাসযোগ্য অফিসারদের গুরুত্বপূর্ণ লাভজনক পদে বসানোর পর জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে ওয়াকারের সমর্থন চাইছে এবার বুঝছেন তো এই নির্বাচন নিয়ে কি সব খেলা চলিচ্ছে সারা দেশ জুড়িয়া এবার আসেন চীনের প্রভাব ঠেকানোতে সামরিক ক্ষেত্রে আমেরিকার প্রস্তাব নিয়ে আলাপ করি যেহেতু এই খবরটা আসছে আমি সিনে থাকার সময় তো সিনারা এটা নিয়ে এইটু দেখাশোনা করিছে হাসাহাসি করিছে সিনারা এটা নিয়ে একটু দেখেছে দেখেছে আর কি খবরটা আমরাও দেখাইছি সিনাদেরকে দেখো দেখো কি হইতেছে তো অস্ত্র কেনার ক্ষেত্রে বা সামরিক সহায়তার ক্ষেত্রে এটা প্রতিযোগিতা কলে শুরু হয়েছে এইখানে আপাতত সরাসরি আমেরিকা নাই তুরস্ক আছে ন্যাটোর সদস্য হিসেবে তুরস্ক এই উদ্যোগে আমেরিকার সমর্থন থাকতে পারে আমি এই প্রসঙ্গে পৃথিবীর সেরা ইন্টেলিজেন্স রিপোর্ট থেকে রেফার করব ইন্টেলিজেন্স অনলাইন থেকে এটা শেয়ারও দিয়ে দেখে দেন এই রিপোর্টগুলো বহুমূল্য আপনারা দাম দেখে কিনতে পারেন এটা শেয়ার দেখে দেন তবে এটা সাবস্ক্রাইব করিছি আমরা আমাদের চ্যানেল থেকে এইখানে বাংলাদেশ সংক্রান্ত যে ইন্টেলিজেন্স রিপোর্ট আসবে সেটা আপনাদের সাথে শেয়ার করব এই রিপোর্টটা পড়ছিতে আমি অনুবাদ করে কইতেছি আসেন রিপোর্টটা দেখি 15 অক্টোবর 2025 এ এইটা বাংলাদেশ সম্পর্কিত এই রিপোর্টটা বলছে বাংলাদেশ বিমান বাহিনী নতন যুদ্ধবিমান এবং প্রতিরক্ষা স্মরণজাম কেনার আলোচনা চলতেছে এখানে কইতেছে বাংলাদেশ গিরা চীন এবং তুরস্কের প্রতিযোগিতা অক্টোবরের শুরুতে অক্টোবরের শুরুতে বিয়োন মাইনি প্রধান জেনারেল হাসান মাহমুদ খান তুরস্ক যান এই সফলতা গত কয়েক মাস ধরে চলার তুরস্ক বাংলাদেশ প্রতিরক্ষা আলোচনা আনুষ্ঠানিক একটা রূপ দিছে তবে ঢাকায় বাজেট সংক্রান্ত সিদ্ধান্ত এখনো হয়নি যে এটার কি বাজেট টাজে পাওয়া যাবে কিনা চীনের সঙ্গে কোন যুদ্ধবিমান ক্রয়ের চুক্তি কিন্তু সেজন্য এখনো হয়নি নানা গুজব আছে বাংলাদেশ এখনো যে দশ সি যুদ্ধ বিমান কেনার বিষয়ে কোন চুক্তি স্বাক্ষর করেনি জেনারেল খান ব্যক্তিগতভাবে জানাইছেন যে ওই কোনো বাজেট নথি প্রধান উপদেশটা ক্যাবিনেট অনুমোদন করেনি এখনো চীনা দূতাবাস আপাতত বিরত থাকতে বলছে কারণে নেতৃত্বাধীন সরকার অন্তর্বর্তীকালীন কখন চলে যায় তার কোনো ঠিক নাই আবার এই জেনারেল খান অক্টোবরের শুরুতে তুরস্কে একটা সামরিক শিল্প প্রতিনিধি দল নিয়ে গেছিলেন তিনি সেখানে অ্যাসেলসান এবং বেকার ম্যাকিনার বিখ্যাত টিভি টু ড্রোনের নির্মাতা যেটা এটার সঙ্গে বৈঠক করছেন বাংলাদেশ ইতিমধ্যে টিভি টু ড্রোন চালিয়েছে কিন্তু এর আগে জুলাই এবং আগস্টে আরো দুইটা অনানুষ্ঠানিক সফর হয়েছিল অক্টোবরের সফর সেই আলোচনাগুলোকে একটা আনুষ্ঠানিক রূপ দিছে ঢাকা এখন নতুন প্রজন্মের হাইজার মিজাইল ডিফেন্স সিস্টেম বিমান বাহিনীর সিস্টেম আপগ্রেড এবং রকেট সানের অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এইসব তুর্কি সরঞ্জাম কিনতে আগ্রহী আর বাংলাদেশ বিমান বাহিনী বহু বছর ধরে চীনের জে ফাইটার জেট চালাইতেছে এইটা কিন্তু সোভিয়েত মিক সংস্করণ এইগুলা উনিশশো ষাটের দশকে নকশা করা এবং দুই সালে বাংলাদেশের জন্য শেষ ভারে উৎপাদিত হয় এরপরে কিন্তু উৎপাদন বন্ধ এখন বিমান বাহিনী নতুন বিমান কেনা এবং পুরনো গুলোর আধুনিকরণ উভয় দিকে দৃষ্টি রাখছে তো বাংলাদেশের তুরস্কের কাছ থেকে অস্ত্র কেনার বিষয়টা কৌশলগতভাবে আমেরিকার জন্য উপকারী অন্তত গ্রহণযোগ্য ক্যান আসেন সেটা বুঝে দেখি তুরস্ক এখনো মিডিলম্যান সরাসরি না পরোক্ষভাবে আমেরিকান সিস্টেমের সাথে যুক্ত তুরস্ক অনেক বড় প্রতিরক্ষা কোম্পানি যেগুলো আছে সেগুলো মূলত ন্যাটো মানদণ্ডে ন্যাটো স্ট্যান্ডার্ড কম্পেটেবল অস্ত্র তৈরি করে অর্থাৎ তাদের কমিউনিকেশন সিস্টেম ইন্টারফেস এবং সামরিক সফটওয়্যার আংশিকভাবে পশ্চিমা প্রযুক্তির সাথে সংযুক্ত সামঞ্জস্যপূর্ণ ফলে বাংলাদেশ যদি তুরস্ক থেকে এই সমস্ত সিস্টেম নেয় তাহলে সেগুলো চীনা বা রুশ ক্লোজ এইটা বাংলাদেশকে আমেরিকান সমর্থিত প্রযুক্তি কাছাকাছি নিয়ে আসে সরাসরি যুক্ত না হইয়াও দুই নম্বর হইতেছে তুরস্ক কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে প্রতিযোগী কিন্তু সে না একটা সদস্য এইটাকে বলা যেতে পারে যে কন্ট্রোল অটোনমি আর কি বা নিয়ন্ত্রিত স্বায়ত্তশাসন তুরস্ক অনেক সময় আমেরিকান নীতির সঙ্গে দ্বন্দ্বে যায় যেমন ধরেন এস ফোর হান্ড্রেড কেনার ব্যাপারে কিন্তু এটা ন্যাটো সদস্য এবং আমেরিকার সামরিক কাঠামোর অন্তর্ভুক্ত তাই যদি বাংলাদেশ তুরস্ক থেকে অস্ত্র কেনে সেটা আমেরিকার দৃষ্টিতে কম ঝুঁকিপূর্ণ বিকল্প চীন বা রুশ অস্ত্র কেনার তুলনায় অনেক বেশি গ্রহণযোগ্য এইভাবে ওয়াশিংটন বলতে পারে ঢাকা চীনের বদলে অন্তত ন্যাটো অ্যালাইন্ড সাপ্লায়ার বেছে নিতেছে তিন নাম্বার তুরস্কের অনেক অস্ত্রই আমেরিকান কম্পোনেন্ট বা প্রযুক্তির উপর নির্ভরশীল যেমন ধরেন টিভি টু ড্রোন এটাতে যে সেন্সার এবং নেভিগেশন সিস্টেম আংশিকভাবে কানাডা এবং আমেরিকান উৎসের রকেটসান মিসাইলের কিছু ইলেকট্রনিক ও বা চিপসেট পশ্চিমার লাইসেন্সে ফলে বাংলাদেশ যদি তুরস্কের কাছ থেকে কেনে তাহলে সেইখানে আমেরিকান সাপ্লাই চেনের একটা পার্টিসিপেশন থেকেই যায় অংশগ্রহণ থেকেই যায় এটাও যুক্তরাষ্ট্রের জন্য অর্থনৈতিক স্বার্থে উপকারী চার নাম্বার কূটনৈতিকভাবে চীন নির্ভরতা কমানোই যদি মূল লক্ষ্য হয় তাহলে আমেরিকার বর্তমান দক্ষিণ এশিয়ার নীতি বিশেষ করে ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি এটা চাই বাংলাদেশ যেন চীনের সামরিক নির্ভরতা থেকে ধীরে ধীরে বাড়ায় আসে তুরস্ক থেকে কেনা মানে হইলো চীনের উপরে নির্ভরতা কমানো তাদের দুইটাই হইল আমেরিকার দিক থেকে পুরোপুরি না ঝোকাও হইলো আবার আমেরিকার এলায় অস্ত্রও কেনা হইলো এটাকে বলা যেতে পারে থার্ড পাথ ব্যালান্সিং আমেরিকার কৌশলগত দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য একটা মডেল তো তুর্কি সামরিক প্রভাব আমেরিকার জন্য এক ধরনের সফট ব্যালেন্সিং তুরস্ক এখন একটা মুসলিম বিশ্বের মধ্যে এক ধরনের মডারেট ইসলামিক টেকনোলজি পাওয়ার তৈরি করছে বাংলাদেশের মতো দেশে এই সম্পর্ক আমেরিকার কাছে ভালো প্রভাব বড় তৈরি করে কারণ এটা ইরান বা চীনা সামরিক প্রভাব কমায় বাংলাদেশ যদি তুরস্ক থেকে অস্ত্র কেনে তা চীনার নির্ভরতা কমায় আমেরিকার আঞ্চলিক কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে ওয়াশিংটন প্রকাশ্যে কিছু না বললেও অন্তর্নিহিতভাবে এই প্রবণতাকে তারা স্ট্র্যাটেজিক্যালি পজিটিভ রিয়ালাইনমেন্ট হিসেবে নেবে তো বাংলাদেশের সামনের দিনগুলো এখনো খুব স্পষ্ট না তার মানে বুঝতে পারতেছেন তো যে আমেরিকার একটা সামরিক ইন্টারেস্ট আছে খুব শক্ত এটা এখন কিভাবে বাংলাদেশ ব্যালেন্স করবে এটা কে জানে এখনো ব্যালেন্স হয়নি এবং নির্বাচনের আগে এটা ব্যালেন্স হওয়ার সম্ভাবনা কম তো বাংলাদেশের সামনের দিনগুলো এখন খুব স্পষ্ট না প্রত্যেক দিন পরিস্থিতি বদলাইতেছে নানা শক্তি নানাভাবে তার এজেন্ডা বাস্তবায়ন করার কাজে আছে তাইলে দেশ কোন দিকে যাবে ইলেকশন কে হবে দেশ নিজে থেকে কোথাও যায় না রে ভাই তাহলে নিতে হয় কোথাও যার হ্যাডম বেশি সে তার লক্ষ্যে দেশকে নিয়ে যাবে তবে একটা কথা রাখি। অনেকে বলে না আগেই ভালো ছিলাম আমরা হাসাহাসি করি ট্রল করি ট্রল হিসেবে নেই যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে এটা ট্রল থাকবে না আপনি বিশ্বাস করেই বলবেন আগেই ভালো ছিলাম বাংলাদেশ আজকে একটা মোড়ে দাঁড়ায় আছে সন্ধিক্ষণে যেখানে প্রত্যেকদিন বদলায় যাচ্ছে শক্তির ভারসাম্য মিত্রতার মানে আর রাষ্ট্রের ভবিষ্যতের পথচিত্র একদিকে আর আরেকদিকে স্থানীয় রাজনৈতিক দল সবাই এই ছোট কিন্তু কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভূখণ্ডের দিকে তাকায় আছে কিন্তু শেষ কথা বলবে জনগণ যদি তারা নিজেদের ভবিষ্যৎ পড়াশক্তিও দেখে আসছি জনগণের উপরে কোনো শক্তি নাই জনগণ যেদিকে থাকবে পরাশক্তি সেদিকে থাকতে বাধ্য সব মিলে মিলেমিশে বাংলাদেশের চারপাশে সবাই মিলে তৈরি করছে এমনকি এক অদৃশ্য প্রতিযোগিতার বলয় এই প্রতিযোগিতা কিন্তু ভয় পাওয়ার না বরং বাংলাদেশের প্রজ্ঞা আর স্বার্থ রক্ষার শক্তি পরীক্ষার সময় আমরা যদি বুদ্ধিমত্তা স্বচ্ছতা আত্মসম্মান নিয়ে এই সময়কে পার করতে পারি তাহলে এই ভূমি এই মাটি এই বাংলাদেশ আবারও প্রমাণ করবে ছোট রাষ্ট্র হলেও বড় শক্তিকে ভারসাম্য রাখা কেবল সাহস না এটা একটা শিল্পও বটে আগামী দিনের বাংলাদেশ কেবল ভোটের ফলাফলে নির্ধারিত হবে না নির্ধারিত হবে আমরা কতটা সচেতনভাবে নিজেদের কৌশল বেছে নিতে পারি ইতিহাস এখন আমাদের দিকে তাকায় আছে প্রশ্ন একটাই আমরা কি নিজেদের ভবিষ্যৎ লিখব নাকি অন্য কারো পরিকল্পনা কালি হয়ে থাকবো আমাদেরকে নিজেদের ভবিষ্যৎ লিখতে হবে সেই প্রস্তুতি নেন সেই সময় আসতেছে নিজের ভবিষ্যৎ নিজের ভোটের ব্যালটেই আমরা লিখে নেব ইনকিলাব জিন্দাবাদ